মধুপুরে অসহায় গৃহহীনকে ঘর করে দিলেন অবসর লেফটেন্যান্ট কর্নেল আজাদ। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মধুপুর উপজেলার কুড়ালিয়া ইউনিয়নের দড়িহাতিল তালুকপাড়া গ্রামে গৃহহীন দিনমজুর জয়নুদ্দিনকে ঘর করে দিলেন টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসর আজাদ। উপজেলার কুড়ালিয়া ইউনিয়নের দড়িহাতিল তালুকপাড়া গ্রামে গৃহহীন দিনমজুর জয়নুদ্দিন পরিবার পরিজন নিয়ে বসবাস করছিলেন পলিথিনে মোড়ানো ছোট্ট কুড়ে ঘরে। বৃষ্টি, ঝড় আর কষ্টের জীবন যেন তার প্রতিদিনের সঙ্গী। চরম অভাব অনটনের মধ্যে দিন পার করছেন তিনি। চার সন্তানের মধ্যে দুইজন এবং স্ত্রী রাশেদাকে সঙ্গে নিয়ে অমানবিক জীবনযাপন করছেন এই দিনমজুর। জয়নুদ্দিন বলেন, মাথার উপর একটা ঠিকমতো ঘর নাই, বৃষ্টির রাতে ছেলেমেয়ে নিয়ে ভিজে থাকতে হয়। কষ্ট ছাড়া কিছুই ছিল না আমাদের জীবনে। কর্নেল আজাদ ভাই আমাদের ঘর করে দেয়ায় আমরা এখন পরিবার পরিজন নিয়ে বসবাস করতে পারব। ঘর পাওয়ায় আমরা খুবই আনন্দিত। টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লে কর্নেল আসাদুল ইসলাম আজাদ জানান, দিনমজুর জয়নুদ্দিনের থাকার মতো কোনো ঘর নাই। এই সংবাদটি প্রথম জানান চাপড়ি এলাকার আমার সহকর্মী সুরুজ আলী।
ধন্যবাদ। এই যে এতদিন খুব কষ্ট করে কাগজ দিয়ে চাকরি টাকরি আছে, কষ্টে আছে, তার জন্য কর্নেল কর্নেল ভাই আমার সহযোগিতা করার জন্য ঘর দিছে, রডের ব্যবস্থা করে দিছে, আজাদ করলাম আমার ভালো করছে।
সংবাদের ভিত্তিতে আমার সহকর্মীদেরকে জয়নুদ্দিনের বাড়িতে পাঠাই খোঁজ নিতে। তারা গিয়ে সত্যতা পায়। তার থাকার কষ্টের কথা চিন্তা করে দ্রুত আমার সহকর্মীদের ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য বলি।
হ্যাঁ জানি আমার নাগলে আবার আবার সহযোগিতা দশজন মানুষের জন্য আবার করতে পারে, আমরা জানি হ্যাঁ পাশে থাকতে পারি, সহযোগিতা করতে পারি।
শনিবার সাতাশ সেপ্টেম্বর দুপুরে তারা ঘরের টিন, খুঁটি, কাচ সহ ঘর তৈরির সকল মালামাল ক্রয় করে জয়নুদ্দিনের বাড়িতে যায়।
তাই এই ভাই যদি এটুকু করে দিতে পারে, তাহলে আবার আমরা নাহলে গরিব আশা করে যদি কিছু করে দেয়, আমি অনেক দোয়া দোয়া করবো, আমরা দোয়া করবো।
মেন সড়ক হতে তার বাড়ি একটু দূরে থাকায় সড়ক হতে আমার সহকর্মীরা নিজেরাই ঘরের সকল মালামাল বহন করে জয়নুদ্দিনের বাড়িতে নিয়ে যায় এবং আমার সহকর্মীরাই ঘরের কাজ করে দিচ্ছেন বলেও জানান।
আরেকটা লোকের করে দিলে হ্যাঁ দোয়া করবো। এই অবস্থায় জানি ভাই জানি আমার দোয়া নিয়ে জানি আর কিছু করতে পারে। যে বৃষ্টি অনেক থাকতাম, বৃষ্টি মধ্যে লেখাপড়া করলে পানি লেখাপড়া করতে পারতো না।
এ সময় তিনি জানান, আমি অসহায় মানুষের পাশে থেকে অসহায় মানুষের চিকিৎসাসহ তাদের বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছি।
আমার যদি ঘরটা যদি আমার দিয়ে দেয়, তাহলে আমার বৃষ্টিটা
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ, অবসরপ্রাপ্ত কর্নেল আসাদুল ইসলাম আজাদের বড় ভাই উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তাহলে বৃষ্টিটা পড়বো না, আমার পোলাহান তোলান আমি শান্তি হলে কাটাইতে পারবো, পোলাহান লেখাইতে পারবো পারি। আজাদ ভাই আমার এটুকু উপকার করে দিল। হ্যাঁ, যদি আমার এটুকু উপকার করে দিতে পারে, দশজনের আবার দশজনের উপকার করে দেয়, তাহলে মনে করেন যে হ্যাঁ পায় পাইলে পরে দেখা যাবো আমরা হ্যাঁ নিকে দোয়া করবো, হ্যাঁ আমার নিকে দোয়া করবো যে আমাকে এখানে একটা ঘর দিয়ে দিছি, ভালো একটা ই করে দিছি, জানি হ্যাঁ আমার নিকে দোয়া করে।
আপনি গড্ডা পাইয়া
আজাদ ভাই যে আমার ঘরটা দিয়ে দিছে, এর জন্য আমি হ্যাঁ নিকে অনেক দোয়া করি, আমি অনেক খুশি হয়েছি।
কার জন্য দোয়া করবেন?
হ্যাঁ নিকে সবসময় আমি স্মরণ করি যাবো,
সে জানে এরকম।
তাও খুশি হবো, আমিও খুশি হলাম। তাহলে দশ জনের দোয়া করবো, তাহলে এই দোয়াটা এর সাথে পাবো।
সাউন্ড চাপলে বলেন।
এখন আমার দেখুন ঘরটা একটা সার পাচ্ছিল তো ভাঙ্গা, তারপর পানি পরে পোলা পানলে রাতে থাকবার হয় না, এখনকার পোলা লেখাপড়া করা হয় না, অনেক কষ্টে আমি দিন কাটাইছি। এখন একটা ঘর আমার আজাদ ভাই দিয়ে দিতে আছে, তার জন্য আমি মেলা খুশি, তার নিকে আমি দোয়াও করি মেলা।
ভালো হয়েছে।
আলমের ঘুরি গেলে যাইতেছে, রোদ।
ভাই আপনি বাম হাত দিয়ে গুটি ধরেন।
একটা অসহায় দরিদ্র পরিবারের ঘর করার জন্য এই ঘর যেখানে লাগবে এই খবরটা আমাকে প্রথম দেয় আমাদেরই সহকর্মী এই সুরজ ভাই, উনি প্রথম আমাকে খবরটা দেয়। এরপরে আজাদ ভাই আছে, সিদ্দিক আছে, এরা সবাই মিলে বললো যে চলেন যাই দেখে আসে। ওরা এসে দেখে গেছে, দেখে গিয়ে বললো যে হ্যাঁ, আমাকে ছবিগুলো পাঠাইলো। দেখলাম যে সত্যি সত্যি এরকম ওই যে এখানে একটা যে সাপলা দেখতেছি আমরা, ই দিয়ে তৈরি, পলিথিন দিয়ে তৈরি, সেখানে তারা বসবাস করতেছে। তো যেহেতু আরো কয়েকটা করেছি, তখন ভাবলাম যে আরো একটা পরিবারের পাশে যদি দাঁড়াতে পারি সেটা অবশ্যই আমাদের জন্য, সবার জন্যই ভালো। মানে সমাজে আসলে আমরা সবাই বিল্ডিংয়ে থাকবো আর কেউ কেউ সনের ঘরও পাবে না, মানে একবারে পলিথিন দিয়ে থাকবে। এটা আসলে অবর্ণনীয় এবং এটা মেনে নেওয়ার মতো মানসিকতা আমাদের কারোই থাকা উচিত না। আমি যেটা চাই মূলত যে আমি একা করছি বা একা তো সব পারবো না, সবাই যেন একটু যারা সামর্থ্যবান তারাও যেন একটু আমাদের সাথে সাথে হোক, আলাদাভাবে হোক, এই কাজগুলো খুঁজে বের করে যেন করেন। কারণ সবাই কি হয় লজ্জার জন্য বলতেও পারে না, মেনেই নেয়, মেনে নিয়ে এইভাবে জীবনটা কাটাতে থাকে। তা আমরা যদি তাদেরকে একটু মানে ভালোভাবে থাকার ব্যবস্থা করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের আশা। এবং আপনারা যারা শুনছেন দেখছেন তারাও যেখানেই পারেন একটা দুইটা হেল্প করেন মানুষকে, এটাই আসলে জীবন। ধন্যবাদ।